আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। বন্ধুরা, যারা সৌদি আরবে আসছেন অনেকদিন হয়েছে, আপনার ইকামার ফটো চেঞ্জ করতে চাচ্ছেন, এখন চাইলে আপনারা মোবাইলের মাধ্যমে আপনার ইকামার ফটো চেঞ্জ করে নিতে পারবেন। সেটা কিভাবে চেঞ্জ করবে আজকে ভিডিওতে আমি আপনাকে দেখাবো। আপনার ইকামার ফটো যদি আপনার ফেসের সাথে সাথে না মিলে তাহলে অনেক সমস্যা পড়তে পারেন। তো বন্ধুরা, সেটা কিভাবে চেঞ্জ করবেন আজকে ভিডিওটি আমি আপনাকে দেখাবো খুব সহজে। এই ভিডিওটি দেখে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। আর বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনে ক্লিক করে রাখবেন, কারণ এরকম নতুন আপডেট ভিডিও পেতে। বন্ধুরা, প্রথমে আপনারা প্লে স্টোরে যাবেন, সেখান থেকে আপনারা tawakkalna অ্যাপসটা ইনস্টল করে নেবেন। আমি সেখান থেকে অ্যাপস ইনস্টল করেছি। যদি আপনারা না পান, আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, কমেন্ট বক্সে পিন লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে আপনারা tawakkalna অ্যাপসটি ইনস্টল করে নিতে পারবেন। এখন আমি আপনাকে দেখাবো কিভাবে আপনারা ফটো চেঞ্জ করবেন। এখানে অনেকগুলো সার্ভিস দেওয়া আছে, এখান থেকে আজকে আমি শুধু আপনাদেরকে দেখাবো ফটো চেঞ্জ করার জন্য। এখানে জন্য তার জন্য আমরা সার্ভিস অপশনে ক্লিক করব। সার্ভিস অপশনে ক্লিক করার পর ভিউ অল অপশনে ক্লিক করবেন। এখানে দেখবেন নিচে চলে আসবেন চেঞ্জ the resident photo, এই অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাদের কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে। কন্টিনিউ অপশনে ক্লিক করার পরে আপনারা একটু অপেক্ষা করবেন। এখানে আপনার রিকোয়েস্ট নাম্বার দেওয়া হয়েছে, এই রিকোয়েস্ট নাম্বারটাতে আপনারা চেঞ্জ the photo অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অ্যাটাচ রেসিডেন্ট ফটো এই অপশনে আপনারা ক্লিক করবেন, প্লাস যে আইকন দেওয়া আছে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের ফটো ফরম্যাট বসাতে হবে। এখানে আমাকে পড়ে নেবেন কতটুকু সাইজের ফটো চায়, কীরকম ফটো চায় সেটা দেখে নেবেন। এখানে বলা হয়েছে আপনার চারশো আশি থেকে ছয়শো চল্লিশ পিক্সেলের মধ্যে আপনার ফটো দিতে হবে। অবশ্যই ফটোর কালারে হতে হবে, কালারিং ফটো হতে হবে এবং ব্যাকগ্রাউন্ডে আপনার ব্ল্যাক বা হোয়াইট থাকতে হবে ব্যাকগ্রাউন্ডে। আর অবশ্যই ছয় মাসের ভিতরে আপনার ফটো হতে হবে। এখানে বলা হয়েছে ছয় মাসের ভিতরে আপনার ফটো হতে হবে, তার বেশি যদি পুরোনো ফটো হয় তাহলে হবে না। তারপর আপনার চোখ বা আই এখানে সম্পূর্ণ ক্লিয়ার এবং স্পষ্ট দেখাতে হবে, স্পষ্ট এবং কোনো প্রকার এডিটিং এখানে চলবে না। আপনার মোবাইলের মাধ্যমে পিসের সাদা ব্যাকগ্রাউন্ডে ছবি তুলবেন, তোলার পর এখানে অ্যাটাচড অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনার যে ফটোটি আছে তোলার পরে এখান থেকে ভালো একটা ফটো আপনারা যা সিলেক্ট করে নেবেন। এখান থেকে আমি একটা ফটো সিলেক্ট করে নিলাম, প্রাইভেসির জন্য ফটোটি হাইড করে নিলাম, আপনারা সেটা বুঝে নেবেন। তারপর এখানে চেক ফটো এই অপশনে ক্লিক করবেন। চেক ফটো অপশনে ক্লিক করলে আপনার ফটোটি যদি নিয়ে নেয় তাহলে এখানে টিকমার্ক চলে আসবে। আসার পরে এখানে ইউজ ফটো এই অপশনে আপনারা ক্লিক করবেন।
ইউজ ফটো অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপডেট নেবেন। দেখেন এখানে আমাদের ফটোটি অ্যাটাচড হয়ে গেছে, resident attached attached resident photo লেখা আছে, ফটো টিক মার্ক দেওয়া আছে। এখান থেকে আপনি রিপ্লেস অ্যাটাচ যদি চান তাহলে রিপ্লেসে ক্লিক করতে পারেন। আবার যদি চেঞ্জ করতে চান তাহলে, আর যদি চেঞ্জ না করতে চান আপনি কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। আপনি এখানে কন্টিনিউ অপশনে আছে, বাটন আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার টাকা পেমেন্ট করতে হবে। এখানে বলা হয়েছে আপনার একশো তিরিশ রিয়াল কাটবে ফি, আর তার ব্যাট হচ্ছে আপনার উনিশ টাকা পঞ্চাশ হালালা। টোটাল আপনার আমাদের কাটতেছে একশো পঞ্চাশ টাকার মতোই কাটতেছে। এই একশো পঞ্চাশ টাকা আপনি পেমেন্ট করলে অটোমেটিক আপনার রেসিডেন্ট কার্ডটির ফটো চেঞ্জ হয়ে যাবে বা ইকামা কার্ডের ফটো চেঞ্জ হয়ে যাবে। বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন। তার জন্য আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট বা অন্য কারো ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে আপনারা ফটো চেঞ্জ করে নিতে পারবেন। তো সেটা কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করুন সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো। আপনারা নিচে স্ক্রল করে চলে আসবেন। আসার পরে এখানে I accept অপশনে ক্লিক করবেন। তারপর বিফোর টার্মস এখানে ক্লিক করবেন, কন্টিনিউ টু পেমেন্ট এই অপশনে আপনারা ক্লিক করবেন। কন্টিনিউ টু পেমেন্ট অপশনে ক্লিক করার পরে এখানে আপনার পেমেন্ট ইনফরমেশন দিতে হবে। এখানে আমাদের visa card, master card, mother কার্ডে সাপোর্ট করতেছে। এখানে আপনাদের কার্ড নাম্বার দিয়ে দেবেন এবং এক্সপায়ার ডেট এবং সিভিভি নাম্বার এবং আপনার কার্ড হোল্ডার নেম দিয়ে দেবেন, যার কার্ড তার নাম দিয়ে দেবেন। এখানে সবগুলো দেওয়ার পর payment to process, process to payment এই অপশনে আপনারা ক্লিক করবেন। আপনাদের যে ভিসা কার্ডের ডকুমেন্ট আছে এগুলো এখানে দিয়ে দেবেন। বন্ধুরা, যে ব্যাংকের কার্ড দেন অবশ্যই ডুয়েল কারেন্সি কার্ড হতে হবে, না হলে হবে না। এখানে আমরা দিয়ে দিতেছি আমাদের ভিসা কার্ডের নাম্বার এবং এক্সপায়ার ডেট এবং সিভিভি নাম্বার। সিভিভি নাম্বার অনেকের কার্ডে থাকে না, যাদের মাদার কার্ড তাদের সিভিভি কার্ড বা আপনার স্যালারি কার্ডের মধ্যে সিভিভি কার্ড থাকে না, সি নাম্বার থাকে না। যারা অ্যাড করতেছেন অবশ্যই আপনার ভিসা কার্ড বা মাস্টার কার্ডের মাধ্যমে অ্যাড করাটাই আমি মনে করি উত্তম, কারণ আপনার সিভি নাম্বার অনেক কার্ডে থাকে না, নর্মাল কার্ডগুলোতে থাকে না। তারপরে এখানে আপনার কার্ড হোল্ডার নেম দেওয়ার পর প্রসেস টু পেমেন্ট এই অপশনে ক্লিক করবেন। তারপর সেভে ক্লিক করে রাখতে পারেন, যদি না রাখতে চান তাহলে ওকে করে দেবেন। ওকে করার পর অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর এখানে আপনার ব্যাংকের মাধ্যমে একটা কোড যাবে, ওটিপি কোড যাবে আপনার মোবাইলে। যা এই ব্যাংকের কার্ডে অ্যাড করছেন সেই ব্যাংকের নাম্বারে একটা ওটিপি কোড যাবে, সেই নাম্বার ওটিপি কোডটি এখানে দিয়ে আপনারা সাবমিট করে দিলে আপনাদের টাকা কেটে নিয়ে যাবে। টাকা কাটার পরে আপনার রেসিডেন্ট আইডির ফটো চেঞ্জ হয়ে যাবে। তারপর নতুন কার্ড আপনাকে ডেলিভারির মাধ্যমে বা আপনার মুখ চাওয়া যাতে বা মাধ্যমে আপনি পেয়ে যাবেন। অবশ্যই বন্ধুরা, আপনারা এই ভিডিওটি দেখে আপনারা খুব সহজে আপনাদের রেসিডেন্ট কার্ডে ফটো চেঞ্জ করে নিতে পারবেন, ইকামা কার্ড নাম্বারের ফটো চেঞ্জ করে নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আর বন্ধুরা, এরকম যদি আপনারা নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।